আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মদিনার অলি গলিতে ঘুরিব, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। মদিনার অলি গলিতে ঘুরিব, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাগিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাগিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাহার কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা।